যেগুলো হাদিস আমাদের সামনে আছে সেগুলো সব হাদিস ঠিক কি বেঠিক যারা জানা মানুষ তাদের কাছেই জানতে হবে। শতদিন আপনাদের সামনে আমি বলে আসলাম যে মুকসেদুল মমিন বইয়ে একটা হাদিস আছে যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে। এখন সেটাও তো হাদিস বলে আছে, তো সেটা যদি হাদিস না হয় তাহলে কি হবে? সেটা তো একটা আপনি মানুষ হিসেবে আপনার একটা ভারসাম্য জ্ঞান থাকা দরকার। আপনি মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, এইটুকু জ্ঞান যদি থাকে তাহলে এটা যদি হাদিস বা হাদিস না হয় তাহলে তার একটা বিবেচনা থাকা দরকার। কতদিন আপনার সামনে আমি বললাম যে মুকসেদুল মোমিনিন বই একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। হেডলাইন যে দেখে সে পড়ে, তার মানে হেডলাইনই ভুল। তাহলে এই হেডলাইন চলে না, যে দেখে সেই পড়ে। এখন কি লেখা আছে, কয়েক পৃষ্ঠা পর্যন্ত উনি লিখলেন যে সফরের পূর্বে যদি স্ত্রী মিলন হয় তাহলে ছেলে টেরা হবে, ভরা পেটে যদি স্ত্রী মিলন হয় তাহলে ছেলে কানা হবে, চন্দ্রগ্রহণে যদি স্ত্রী মিলন হয় চন্দ্রগ্রহণের সময় তাহলে ছেলে ল্যাংড়া হবে, সূর্যগ্রহণের সময় যদি স্ত্রী মিলন হয় তাহলে ছেলে খোড়া হবে। এইসব কথা দিয়ে যে লেখক তার এই পুরো আলোচনাটা ভরে ফেললেন, আসলেই কথা কি না তা আপনাকে তো দেখতে হবে। আমরা তো বলেছি আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, লেখকের এই হেডলাইনের হেডলাইন সহ একটি কথাও সত্য নয় এবং সরাসরি কথাগুলি কোরআন মাজিদের বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শাইতুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি, সূর্যগ্রহণ লাগলেই কি, আর না লাগলেই কি। এ কথা আল্লাহ তাআলা বলেন, আর লেখক এইভাবে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। তিনি বলেন, হাদ্দেসু আন বানি ইসরাইল আলা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই, হাজার হাজার বছর আগেকার কথা। ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিল। জমি কিনে নেওয়ার পরে জমি চাষ করতে গিয়ে ফওয়াজাত আকারিয়াল জাররা, সে সেই জমিতে একটা স্বর্ণের পাতিল পেল। এখন স্বর্ণের পাতিলটা নিয়ে জমিকে ক্রেতা বিক্রেতাকে বলছে, ইস্তারে তো মিনকাল আর্দ অল মাবতা মিনকাল দাহাব, আপনাকে আমি আপনার কাছে আমি জমি কিনে নিয়েছি, স্বর্ণ কিনে নিইনি, অতএব আপনি এই স্বর্ণের পাতিল নেন। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সব কিছু বিক্রি করেছি, আমি স্বর্ণের পাতিল নেব না।
তখন জমি ক্রেতাও নেবে না, জমি বিক্রেতাও নেবে না। হাদিস তো বুখারী মুসলিম। এ হলো হাজার হাজার বছর আগেকার কাহিনী। আগেকার কাহিনী হলে কি হবে? সত্য কাহিনী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। দুই নম্বর বাক্য বলার পরে তিন নম্বর বাক্যটি বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি কোনো কথা আমার নামে ধাবিত করে, আমার নামে চালিয়ে দেয়, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। দেশ জুড়ে গতকালকে কত তারিখ ছিল? বারোই রবিউল আউয়াল। দেশ জুড়ে সবাই বারোই রবিউল আউয়ালে মিলাদুন নবী করলো। মিলাদুন নবী চলবে কি চলবে না এটা আর একটা কথা। আবার আসলেই বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল জন্ম নিলেন না নয় রবিউল আউয়াল রোজ সোমবারে জন্ম নিলেন, এটা আর একটা কথা। কেউ যে একটু বিবেচনা করে না, মনে হচ্ছে একটা পশু প্রাণীর জগৎ। আর চালচলন আচরণ তো হায়ানার মতো, নির্বাচন করে করে পশু প্রাণীর মতো হয়ে গেছে চরিত্র। বেটা, তোমাকে আমি বলিনি যে তুমি আর এই ফিল্ডে যায় না, তুমি যে মিছিল বের করো তোমাকে দেখলে আমাকে ঘৃণা লাগে, তোমাকে দেখলে আমি এই চুপ থাকবা তুমি, তোমাকে দেখলে আমাকে ঘৃণা লাগে, তোমাকে মিছিল করতে দেখিনি, তুমি রাস্তা ঘেরে মিছিল করছিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে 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 লোকটা জান্নাতে চলে গেছে, কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য জান্নাতে চলে গেছে। হাদিস বুখারী মুসলিম। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যা রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কেয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। তার নাম বুখারী মুসলিম। হুজুর ভুল বুঝেছেন, হুজুর বুঝতে পারেননি আমার বক্তব্য। হুজুর মানুষ মনে করেছেন বিরোধিতা করলেই সফলতা আসা যায়। হুজুর বলছেন ইমাম আহমদ বিন হাম্বাল চল্লিশ লক্ষ হাদিসের দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তারপরেও বক্তব্যে চ্যালেঞ্জ দিতে পারেননি। আর এখনকার সাধারণ আলেম বক্তব্য চ্যালেঞ্জ দিয়ে যায়। হুজুর বুঝতে পারেননি আমি কোথায় চ্যালেঞ্জ দিয়েছি। আমি ওই সময় বলেছি আম গাছের নাম ধরতে পারে, যখন বলেছি হাদিস বুখারী মুসলিম। হুজুর বুঝতে না পারে উল্টা বদনাম করে বেড়াচ্ছেন। হুজুর একটু খোঁজ নিয়ে দেখেন না আসলে ঘটনা কি। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি জাতির সামনে কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কোনো মাঝাবকে সামনে রেখে কথা বলিনি, কোনোদিন কোনো লোককে সামনে রেখে কথা বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। বক্তব্য তো সব আছেই, একটু টান দিলে দেখা যাবে যে আসলে আব্দুর রাজ্জাক সাহেবের কথার সাথে বাস্তবতার মিল কি, এখনই দেখতে পারেন। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি।
নব্বই সালের আগে আমি কেসা কাহিনী বলতাম। আহমদ হোসেন মণ্ডল জান্নাতপুর মাদ্রাসার পরিচালক, যখন আমি ওখানে শিক্ষক হিসাবে গেলাম অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটা থেকে আমি শিক্ষক। উনি আমাকে বললেন এই মসজিদে খুতবা দেওয়া যাবে, তবে কোরআন হাদিসের অনুবাদ করে, যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় তাহলে তাকে মিম্বার থেকে নামিয়ে দেব। আমার মাথায় একটা কাজ করলো, আচ্ছা ঠিক আছে, কোরআন হাদিস মুখস্থ করেই বক্তব্য দিব। আপনার সামনে যদি দুই এক ঘন্টা বক্তব্য দিই আমি যে কোনো বিষয়ে, তাহলে আমাকে কোরআন হাদিসের অনুবাদ ছাড়া অন্য কোথাও যেতে হবে না, ইনশাল্লাহ আমি আশাবাদী। আল্লাহর আরও বস অশেষ রহমত যে বড় বড় হাদিস যদি আমি অনুবাদ করি তাহলে একটা বাক্যের পরে যে বাক্যটা আছে ওটা আমার মাথায় রেডি হয়ে আছে, ওই বাক্য আগে পিছু হবে না, এইভাবে আমি দেখতে পাই। আর আসলে এগুলো বোঝা যায় ওই যখন আমরা কি ওই ওটার নাম ওই যে গেলাম যে দুবাইয়ে, দুবাইয়ে আমাদের আলোচনাতে গিয়ে পিস টিভিতে গিয়ে একটা নাম আছে টক শোর, একটা নাম আছে টিভি টক। এখন টিভি টক বিষয়ের উপরে কথা বলতে হবে, তখন তো আমাদের জানা ছিল না একটা বিষয়ের উপরে আটটা বক্তব্য দিতে হবে। তো দুই একজনকে দেখা গেছে যে একটা বিষয়ে একটা বক্তব্য দেওয়ার পরে আর কিছু নেই, মানে যা এক একটু জানা ছিল তিরিশ মিনিটে সব শেষ হয়ে গেছে। এখন তিরিশ মিনিটে যে শেষ হয়ে গেছে, তো একটা এপিসোড বা একটা বক্তব্য হলো, এখন আরও যে সাতটা নিবে, আর ওই ওই কঠোর লোকটার নাম এজার ফরিদি, ও খুব কঠোর, মানে নিবেই, নইলে আপনাকে বিকেলে গাড়ি দিবে না যেতে, খুব কঠিন। তো একজন হুজুর একটার পরে আর নেই, দেখবেন যে আর দেওয়াই যাচ্ছে না। আমরা ছিলাম, মুজাফফরের সাথে ছিল, আল্লাহর অশেষ আমাদের উপরে রহমত ছিল যে আমাদেরকে কোনোদিন কোনো আলোচনা থেকে বিষয়ভিত্তিক আলোচনা দুই দিন তিন দিন ফিরে আসতে হয়নি। মাঝে মধ্যে এজার ফরিদি বলতো, আব্দুর রাজ্জাক সাহেব আপ আজকে চাল্লিশ এপিসোড দেনা হয়, আপনাকে আজকে চল্লিশটা বক্তব্য দিতে হবে। তখন হাজরত আমি তো হাজরত খাস কে কেউ কর রহে হ্যাঁ, আপ জব তক রহেঙ্গে মাই রহুঙ্গা। আরে চল্লিশটা আপনি খাস করছেন কেন? যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ আমি থাকবো ইনশাআল্লাহ। তো আমরা আড়াইশো তিনশো করে বক্তব্য দিয়েছিলাম, যেগুলো টিভি টক একটার পর একটা। আর টক শোতে তো বক্তব্য লাগে না, ওখানে মুরব্বীর কাছে আসলো, উনি দু একটা কথা বললেন, মুজাফফরের কাছে আসলো দু একটা কথা বললো, আমার কাছে আসলো দু একটা কথা, মনের মতো হয় হোক না হয় না হোক, দুই মিনিট পরে আর নেই আমার কাছে। টক শো এমনিতেই চলে, কিন্তু টিভি টক বিদ্যা ছাড়া চলে না। এক ভদ্রলোক ওই এক মিনিট সাগরের পাড়ে হোটেলে হোটেল ভাড়া নিয়েছে বক্তব্যের জন্য, শুনেছিলাম তিন লক্ষ রুপিয়া দুই দিনের জন্য। তো এক ভদ্রলোক কোরআন না বিজ্ঞান বক্তব্য দিবে, অন্তত আট আটটা বক্তব্য দিতে হবে। তো কোরআন না বিজ্ঞান বক্তব্য দিতে যে মোট দুইটা হয়েছে আর নেই।
এখন তো পরিচালক খুব গরম, একটা গোটা মেশিন কত টাকা ভাড়া, সারাদিন বসে থাকলো। আমাকে এখন বলছে যে আপনাকে রাত বারোটা পর্যন্ত বক্তব্য দিতে হবে। আমি বলছি আপনার লোক যতক্ষণ চলবে আমি ততক্ষণ আছি ইনশাল্লাহ। তো আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, জাতিকে ফাঁকি দিতে আসেনি। কোন কোরআন হাদিসের বাইরে কথা বলা প্রয়োজন মনে করি না। সম্মানিত দিনী ভাই বোন, আবারও কথাটা স্মরণ করিয়ে দিয়ে আলোচনায় চলে আসি। আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। আমার নামে যদি কেউ কোনো কথা বলে, সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। তৃতীয় বাক্যটার সাথে আগের দুইটা বাক্যের কোনো মিল হলো না। তৃতীয় বাক্যটা যদি এমনও হতো যে আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, এক, দুই বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই, তিন তাহলে তোমরা জান্নাত পাবা। এইটা বাক্য হলো খুব মিল হতো, কিন্তু তৃতীয় নম্বর বাক্যটা এমন নয়। তৃতীয় নম্বর বাক্যটা আগের দুটা বাক্যকে উল্টিয়ে ধরেছে। আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, হ্যাঁ কথা যদি আমার না হয় তাহলে আবার হুজুরের থাকার জায়গায় জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, কোনো রেহাই নাই, কোনো মাফ হবে না। বিচারের মাঠে কারো জুব্বা দেখে বিচার হবে না, কারো পাগড়ি দেখে বিচার হবে না, বিচার হবে আল্লাহর ক্ষমতা দিয়ে ফেরেশতার মাধ্যমে। কাজেই কারো বাঁচার কোনো পথ থাকবে না, সেইখানে কোনো সুযোগ।